যেখান থেকে প্রত্যেক মাসে একটা ভালো ভাড়া পাবেন। এটা বারেক মোল্লা মোড়ের একদম কাছে মিরপুর ষাট ফিটে এই যে চোদ্দোশো স্কোয়ার ফিটের যে স্পেসটা আছে এটা বিক্রয় করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন হোসেন মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property তথ্য দিয়ে। আজকে এসেছি মিরপুর ষাট ফিটে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ষাট ফিটে একদম দাঁড়িয়ে রয়েছি। এটা বারেক মোল্লা মোড়ের একদম কাছে ষাট ফিটে কর্নার plot. এবং আমি আপনাদেরকে বিল্ডিংটা দেখাই যে এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা অর্থাৎ এটা একটা কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল, অর্থাৎ পাঁচতলা পর্যন্ত কমার্শিয়াল, এরপরে রেসিডেন্সিয়াল। ঠিক এইখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি যদি দেখেন যে এখানে চোদ্দোশো বর্গফুটের একটি কমার্শিয়াল স্পেস, আমি বলবো যে কমার্শিয়াল পারপাসে ব্যবহার করা হয়, এখানে এই স্পেসটি বিক্রয় করা হবে। আমি একটু দেখাই আপনাদেরকে, আপনি যদি দেখেন, ইয়েস, আপনি যদি দেখেন যে এখানে এই যে জায়গাটা, এই যে স্পেসটা আপনারা দেখছেন, এই এখান থেকে শুরু করে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্পেসটা, অর্থাৎ এখানে বর্তমানে এটা ভাড়া আছে। এই যে স্পেসটা প্রায় চোদ্দোশো স্কোয়ার ফিটের এই স্পেসটা এটা বিক্রয় করা হবে। সো ভিউয়ার্স, আপনারা যারা ইনভেস্ট করতে যাচ্ছেন, বিশেষ করে আমি বলবো যে যারা কমার্শিয়ালের জায়গার মতো একটা জায়গা ইনভেস্ট করতে যাচ্ছেন, অর্থাৎ যেখান থেকে প্রত্যেক মাসে একটা ভালো ভাড়া পাবেন এমন একটা জায়গা যদি আপনারা কিনতে চান, বিশেষ করে বাণিজ্যিক কাজে, অর্থাৎ বিভিন্ন কাজে অর্থাৎ টাকা বিভিন্ন জায়গায় ব্যাংকে না রেখে আপনারা যদি এই স্পেসটা কিনে নেন, সেক্ষেত্রে এখানে প্রত্যেক মাসে রানিং ভাড়া আছে। সো এই জিনিসটা আপনারা কিনতে পারেন। যারা ইনভেস্ট করতে যাচ্ছেন কমার্শিয়াল স্পেসের উপরে রানিং ভাড়া নেওয়ার জন্য, তাদেরকে আমি বলবো যে মিরপুর ষাট ফিটে এই যে চোদ্দোশো স্কোয়ার ফিটের যে স্পেসটা আছে এটা বিক্রয় করা হবে। এই স্পেসটা কিনতে যাচ্ছেন আপনারা যারা এটা ব্যাপারে ইন্টারেস্ট, আপনার দেরি না করে zero one nine triple one seven five eight six nine অথবা zero one six zero one one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা এই স্পেসটা কিনতে পারবেন। আমি শুধুমাত্র একটু বলে রাখি, যেটা একদম ষাট ফিট মেন রোডের উপরে এই যে চোদ্দোশো স্কোয়ার ফিটের এই যে জায়গাটা আপনারা দেখছেন, এই জায়গাটা বর্তমানে ভাড়া আছে, এটা বিক্রয় করা হবে। যাদের দরকার তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।